কালেদির নতুন হাতে করি।
হ্যাঁ,
আমার পয়সা ছিল না, আমার কাছে পয়সা কম, আমি ঘর ভেঙে বিরিয়ানির বানানোর পুঁজি বের করেছি।
ভাই ইতিহাস সৃষ্টি হতে চলেছে, ইতিহাস।
বলিনি।
কালিদি, কালিদির হাতের বিরিয়ানি।
কালিদির হাতের বিরিয়ানি,
কালিদি একদম মেনুটা নিজেরই কি? আর খোয়া কি দেখো, খোয়া কি দেখো একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু কালিদির হোটেলে স্পেশাল।
এটা আমি,
কালিদি কি হচ্ছে এটা?
এটা বিরিয়ানি।
বিরিয়ানি হচ্ছে।
হুম,
ও ভাই একদম পুরো আজকে মার্কেট কাপাতে চলে আসবে কালিদির হাতের বিরিয়ানি।
অবশ্যই।
আর এইখানে কি রাইস রয়েছে কালিদি?
হ্যাঁ, এটা হচ্ছে ওই 303টা কি বলে সেই, এটা হচ্ছে সেই গুঁড়ো মশলা।
রাইসটা কি আছে? ও আর এই যে মশলা চলে যাচ্ছে, স্পেশাল মশলা, বিরিয়ানি মশলা। আর উর্মিলা দেখো ভাত নিয়ে ব্যস্ত একেবারে।
এবার রাইসটা ঢেলে দেবো।
আচ্ছা দিদি কালিদি, অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছ লং গ্রেনস, সরু চালের চলে যাচ্ছে রাইস সিদ্ধ করে রাখা।
এবার আমি রাইসটা ঢালবো।
এবার কিন্তু ইতিহাস সৃষ্টি হতে চলেছে কালিদি, তাই তো?
কালিদির হাতের স্পেশাল বিরিয়ানি।
বিরিয়ানি
হাঁড়িটা ছোট হয়ে গেছে, তোমাদের আশীর্বাদ পারলে আমি হাঁড়িটার জন্য কালকে একটা বড় হাঁড়ি কিনতে পারি।
অবশ্যই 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 অসংখ্য।
সবাই একটু ভালোবাসা দাও।
এবারে দে।
তোমরা একটু দিও,
দাও যা, আমরা তো অবশ্যই
তো দেখো
মনটা হিংসে।
আছি।
এবার চলে যাচ্ছে দুধ।
কি যে বলো,
হ্যাঁ হ্যাঁ
দুধ তো এই এটা,
কিন্তু ওপরে কি কেশরও আছে?
হ্যাঁ, কেশর।
আচ্ছা,
দেখো দুধ চলে যাচ্ছে একদম। এটা কালিদির হাতের স্পেশাল বিরিয়ানি। কালিদি একদম মেনুটা নিজেরই কি?
এটা সবাই বলে যে এটা কাশ্মীরের কেশর আনে, এটা কি?
ওই সব আমি বুঝি না ভাই।
ওইসব যাই না, দোকান থেকে কিনে
আচ্ছা
আমি দোকান থেকে কিনে নিয়ে আসি, বিরিয়ানি বানাতে হয় বানাই, এটা আমার শখ।
এসে। হ্যাঁ
আচ্ছা, মানে দোকানটা যা দিয়েছে তাই, তাই তো?
হ্যাঁ, দোকানে যা দেবে আমি সেটাই বানাবো।
আচ্ছা,
বেশটা আনার চেষ্টা করে সবাই ভাই।
ওই একটুখানি বাটিটা সবজি তুলে।
এটা মনে হচ্ছে আজকে হাঁড়ি ছাড়া চাল বেশি হয়ে গেছে, জানি না কেমন হবে।
ও ক কিলো চাল নিয়েছে দিদি?
হ্যাঁ,
আজকে 3 কিলো।
3 কিলো। তো 3 কিলো চালের বিরিয়ানি হচ্ছে একদম।
আশা রাখি দিদি আপনার এই 3 কিলো চাল থেকে যেন আরো 10 কিলো চালে পরিণত হয়।
হ্যাঁ সাক্ষী থাকছি আমরা আজকে কালেদির নতুন হাতে করি।
হ্যাঁ, তোমরা তো ব্যানারে দেখেছো বিরিয়ানির, কিন্তু আজকে কিন্তু হচ্ছে।
হ্যাঁ অবশ্যই। তো চলে যাচ্ছে হাবার দুধ চলে যাচ্ছে, কেশর দুধ।
আর ওগুলো দলা দলা কি খাওয়া কি?
হ্যাঁ
এগুলো খাওয়া।
ও ভাই,
কি নেবেন আপনি?
এই দুটো মাছ ভাত দেবে, ভাজা মাছ দিয়ে।
দেখতে পাচ্ছ উপরে কিন্তু আবার উপরে কি চলে যাচ্ছে? মশলা। দিদি, দিদির হাতের স্পেশাল মশলা এটা,
বিরিয়ানি মশলা আবার। আর খোয়া কি দেখো, খোয়া কি দেখো একদম পুরো। ও হো,
পুরো ভরে ভরে দিয়েছে নাকি?
এবার দমে চলে যাবে দিদি, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আটা দিয়ে কিন্তু এখন সিল করা হচ্ছে। ওহো ভাই ইতিহাস সৃষ্টি হতে চলেছে, ইতিহাস।
বলিনি,
কালিদির হাতের বিরিয়ানি।
কালিদির হাতের বিরিয়ানি। এবার kali di, কি আপনার কি মানে মনের ইচ্ছাটা, অনুভূতিটা আমাদের সঙ্গে শেয়ার করুন বিরিয়ানি বানানোর।
সবাই এসে বলে বিরিয়ানি নেই বিরিয়ানি নেই, ওই জন্য খারাপ লাগে। ঠিক আছে চলো বানাই। আমার পয়সা ছিল না, আমার কাছে পয়সা কম, আমি ঘর ভেঙে বিরিয়ানির বানানোর পুঁজি বের করেছি।
বাহ বাহ বাহ। ও যাক,
ঘর ভেঙে
এবার সরাটা দিয়ে দে,
আমাদের তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে, যারা দর্শকদের তাদের তরফ থেকে অসংখ্য অভিনন্দন যে আপনি নতুন আবার একটা কম রেসিপি আর কি আপনার হোটেলে আনছেন।
অভিনন্দন
আমার একটা হাঁড়ি কিনতে হবে সবার আগে।
হাঁড়ি
হ্যাঁ,
সন্ধ্যেবেলা কিন্তু একটা নতুন রেসিপি মা নতুন চালু করেছে।
আমি কিন্তু আবার একটা নতুন রেসিপি, পনির, চানা পনির।
ও সন্ধ্যাবেলা একটা নতুন রেসিপি আছে।
ও
ও ভাই,
তো অনেক কিছু নতুন নতুন আসছে।
সবাই এসে মানুষ ছোলার ডাল, এটা আমার সন্ধ্যেবেলার একটা মানে রুটির সঙ্গে সবাই বলে আর কি আছে, তরকা আছে, চিকেন কষা আছে, আর কি আছে।
হ্যাঁ, আর ঘুগনি ছিল।
তাই একটু পনিরটা অনেকদিন তো বানানোর শখ, অল্প অল্প বানাচ্ছি, তা ভালোই হচ্ছে।
বাহ বাহ
আশা করি তোমাদের ভালোবাসা থাকলে আরো হবে।
ও ও
বাহ বাহ বাহ। এবার দেন তো, এবার এই যে দমে বসে গেল কালিদির হাতের।
ওই লিডান তো আছে, ওই হাঁড়িটা নামা
kali di কতক্ষণ দম হবে?
15 থেকে 20 মিনিট।
15 থেকে 20 মিনিট দম হলে রেডি, তাই তো?
কি?
তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। কালিদির হাতের নতুন বিরিয়ানি
আর এখন বিরিয়ানি খেতে হলে কিন্তু দিদিদের হোটেলে আসতে হবে।
তোমরা
আমাদের আসতে হবে।
আমার ঘরোয়াভাবে বিরিয়ানি বানানো যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একবার খেয়ে দেখো,
অবশ্যই অবশ্যই। আর বিরিয়ানিটা খুললে আবার আমরা একটা সেকেন্ড পার্ট আসবে।
ভালো লাগলে।
তো চলো বাই।